প্রত্যেক নবী রাসূলের ছিল অনন্য বৈশিষ্ট্য। আল্লাহর নবী মুসা আলাইহিসসালামের বিশেষ মর্যাদা ছিল এই যে তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথনের সৌভাগ্য লাভ করেছিলেন। তিনি ছিলেন কালিমুল্লাহ, যিনি আল্লাহর সঙ্গে কথা বলেছেন। পবিত্র কোরআনে এ বিষয়ে বলা হয়েছে, আমি তাকে ডেকেছিলাম তুর পাহাড়ের ডান দিক থেকে এবং অন্তরঙ্গ আলাপে তাকে নৈকট্য দান করেছিলাম। সূরা মারিয়াম আয়াত 52। এই ঐশী আহ্বান এসেছিল সিনাই পর্বত থেকে, যেখানে তিনি তখন মাদিয়ান থেকে মিশরের দিকে যাত্রা করেছিলেন। সে সময় পাহাড়টি ছিল তার ডান দিকে। তাফসির ডক্টর ওহবা আজ-জুহাইলি, আত-তাফসিরুল মুনির ৮-455। মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তাওরাত গ্রহণের জন্য তুর পাহাড়ে গমন করেন। সেখানে তিনি ৩০ দিন রোজা ও ইতিকাফে কাটান। রোজার কারণে তার মুখে দুর্গন্ধ হয়, তাই তিনি মিসওয়াক করেন। কিন্তু ফেরেশতারা তাকে জানায়, আল্লাহ তার মুখের গন্ধকে মেশকের মতো পবিত্র মনে করতেন। তখন আল্লাহ তাআলা তাকে অতিরিক্ত ১০ দিন রোজা ও ইতিকাফের নির্দেশ দেন, যা ছিল জিলহাজ মাসের প্রথম ১০ দিন। এভাবে মোট ৪০ দিন ইবাদতে মগ্ন থাকার পর তিনি তাওরাত লাভ করেন। এ থেকেই সুফিগণ আত্মশুদ্ধির জন্য ৪০ দিনের খালওয়াত বা নির্জন ইবাদতের তাৎপর্য বোঝেন। এক হাদিসে এসেছে, যে ব্যক্তি ৪০ দিন আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সঙ্গে ইবাদত করবে, আল্লাহ তার অন্তরে হিকমত ও জ্ঞানের ঝর্ণা প্রবাহিত করবেন। রুহুল বয়ান। আজকের মিশরের দক্ষিণ সিনাই উপদ্বীপে অবস্থিত ঐতিহাসিক তুর পর্বত বা মুসার পাহাড় তিনটি প্রধান আসমানি ধর্মের দৃষ্টিতে অত্যন্ত পবিত্র একটি স্থান। চতুর্থ শতাব্দীতে কপটিক খ্রিস্টানরা সেখানে একটি গির্জা নির্মাণ করেন, বিশ্বাস থেকে যে আল্লাহ সেখানে মুসা আলাইহিসসালামের সঙ্গে আগুনের ফুলকির মাধ্যমে কথা বলেছেন। পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় মুসা আলাইহিসসালামের সাথে আল্লাহর সঙ্গে কথোপকথনের বিষয়টি উল্লেখ করা হয়েছে, যা নবুয়তের মহান মর্যাদার প্রমাণ।